পৃথিবীতে এমন কয়েকটি স্থান আছে যেখানে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না। তেমনই এক অদ্ভুত স্থান যুক্তরাষ্ট্রের Hoover dam. মাধ্যাকর্ষণ শক্তির ফলে কোনো জিনিস উপরে না গিয়ে নিচে পড়ে। এর কারণ পৃথিবীর সব কিছুকে তার নিজের দিকে টানে, অর্থাৎ পৃথিবীর এক অদৃশ্য আকর্ষণ শক্তি আছে। পৃথিবী সব কিছু নিজের দিকে টেনে রাখে বলেই কিছু উপরের দিকে না গিয়ে নিচের দিকে পড়ে। মার্কিন যুক্তরাষ্ট্রে এমন একটি বাঁধ যেখানে মাধ্যাকর্ষণ শক্তি কাজ করে না, অর্থাৎ এখানে কিছু ছুঁড়ে ফেলা হলে সেটি নিচে না পড়ে বাতাসে ভাসতে থাকে। এমনকি এই স্থানে কোনো বস্তুকে রাখা হলেও ওই বস্তু বাঁধের দেয়ালের সমান্তরাল লেগে যায়। এখানে মাধ্যাকর্ষণ শক্তি একদমই দুর্বল। যুক্তরাষ্ট্রের নেভাডা ও অ্যারিজোনা সীমান্তে কলোরাডো নদীর উপরে গড়ে উঠেছে এই Hoover dam. এই বাঁধের কাঠামো এমন এক শক্তিশালী মডেল তৈরি করা হয়েছে যার ফলে সেখানকার বায়ু সবকিছুকে ধাক্কা দিয়ে উপরে পাঠিয়ে কোনো কিছুকে নিচে পড়তে দেয় না, বরং উপরের দিকে ধাক্কা দেয়। বাঁধের আকৃতি ধনুকের মতো, যে কারণে এখানে বায়ু পানিকে ধাক্কা দিয়ে উপরের দিকে ছুড়ে দেয়। গ্র্যান্ড ক্যানিয়নের কাছাকাছি অবস্থিত এ বাঁধটি আধুনিক পৃথিবীর 7টি ইঞ্জিনিয়ারিং আশ্চর্যের অন্যতম। গঠনগত দিক দিয়ে এটি বিশ্বের সবচেয়ে অভিনব বাঁধ। শুধু তাই নয়, যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ হাইড্রোইলেকট্রিক ইনস্টলেশন এই Hoover dam. হুবার বাঁধটি তিনটি প্রধান কারণে নির্মিত হয়েছিল: বন্যা নিয়ন্ত্রণে, সেচের পানি সরবরাহ এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য। 1931 থেকে 1936 সালের মধ্যে নির্মিত হয় এটি। নির্মাণের প্রায় 90 বছর পার হলেও এখনও সক্রিয় আছে এই বাঁধটি। দুটি ফুটবল স্টেডিয়ামের সমান এই বাঁধ। বাঁধটির নামকরণ করা হয় যুক্তরাষ্ট্রের 31তম রাষ্ট্রপতি হার্বার্ট হুভারের নামে। এটি 2334 কিলোমিটার লম্বা ও 726 ফুট উঁচু। বাঁধটির পরিধি 660 ফুট। বাঁধটি আকর্ষণীয় হলেও এর নির্মাণ কাজ মোটে সহজ ছিল না। গ্রীষ্মকাল তাপমাত্রা দিনের বেলায় 48 ডিগ্রি সেলসিয়াসের বেশি এবং শীতকালে হিমাঙ্কের নিচে নেমে যেত। এটি নির্মাণে 5000 জনেরও বেশি শ্রমিক নিয়োগ করা হয়েছিল। প্রাকৃতিক দুর্যোগ, অসাবধানতা, অব্যবস্থাপনার কারণে নির্মাণের সময় 96 জন লোক মারা যায়। অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। প্রতি বছর 7 মিলিয়নেরও বেশি মানুষ বাঁধ পরিদর্শন করেন। গ্র্যান্ড ক্যানিয়নের অপ্রাকৃতিক সৌন্দর্য যেমন মুগ্ধ করবে, হুবার বাঁধের এই আশ্চর্যজনক ঘটনাও তেমনই অবাক করে।